দেখবার পারি না। এই সামনে এই তোর মালা কেন নিব শুনি?
ও দাদি,
এই বুড়ি তুই থাম তো, ওই ফুলকির গান শুনে দেখবে আর পিঁপড়ার মতো মানুষ জুইমা গেছে।
আরে তা তো জুমবই। আই এদিকে আয়ো। দেখো না কে আমার আমার নন্দের এত সুন্দর রূপ দেখিয়া নাগর না এসা কি পারে কন্ত বাইরা।
ভাবি,
এই মারবো এক থাপ্পড়, যার নাম কিনা ফুলকি, তার রূপ হইব না রূপ হইব তোর, তোর কাছে হারা না, আর দেখলে একবার ভূত পর্যন্ত পালিয়ে যাবে। তাই অন্যের রূপ দেখে তোর হিংসা লাগে, তাই না বুড়ি?
আরে দেখ দেখ না, রূপ লইয়া খোটা দিবি না কইয়া দিলাম। এই হন তোর মতো বুইড়া বেটার যে আমি ভাত খাইতাছি, এ তোর চোদ্দ গোষ্ঠীর বড় দরাজকা ভয় লাগে, বউরে দেখা ভয় লাগে। তোর মতো এমন স্বামী রে। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, আই আ বইয়ের লগে লগে থাকবি, ছাটা মারে উইরা দিয়া বাপের বাড়ি চইলা যামু। হুম
তবে রে হারাম জাতি,
এই হারামজাদা, মুখ সামলাইয়া কথা ক।
তো চুলের মটি ধইরে বাপের বাড়ি পাঠাইয়া দিমু।
তবে রে বুইরা, আমি এখনো জোয়ান আছি, যদি ইচ্ছা কইরি এন থেকে একটা বেড়ারে আমি বাইক চালিম নিতে পারি না। তোর মতো বুইরার ঘর আমি করম। তবে রে বুইরা আজকে খরা। আই ধর মাগি ধর, জুয়ান মাগি
ভাবি, ও ভাবি, কি করবে তুমি?
কোন তবে রে বুড়ি,
ভাবি
হালার ঘরের হালা তোর আমি খাইছি।
থামো থামো ভাবি, ও ভাবি, আরে ভাবি,
বুড়ি
আই কি আছে? ওই বলে আমার লাগে পারে, অহনে একটা মারও দিতে পারলো না।
তোমাদের জন্য এই জায়গায় আর থাকুন যাইব না।
আর যদি তোর বিচার আমি না করছি তাহলে আমার নাম শ্রী শ্রী সীতাম নন্দী নয়। হ্যাঁ,
ঠিক আছে। এই ফুলকি, মাস্টার কি কয়?
ঠিক আছে ভাবি, আমি সব ব্যবস্থা করব। ও ভাবি, এবার আমার লগে ঘরে চলো।
এই কি করবি, চল ঘরে যাই।
তাই চল বুড়ি। তাই ওর রূপ দেখে আমার যে ভাল লাগতেছে না।
এই তো প্রথম একটি দাদু
হ্যাঁ
আমার প্রেমে পড়েছে, পাগল করেছে,
তবে রে
আমায় জাদু করেছে,
তোর এখনই খাইছি মিশে।
আমায় পাগল করেছে, আমায় জাদু করেছে। তোমরা কাউকে বলো না, কাউকে বলো না, তোমরা কাউকে বলো না, কাউকে বলো না। এই তো প্রথম একটি দাদু, এই তো প্রথম একটি দাদু আমার প্রেমে পড়েছে, পাগল করেছে, আমায় জাদু করেছে, আমায় পাগল করেছে, আমায় জাদু করেছে।
আলা খারো, পছন্দ হয় না।
এই জীবনে তোমায় আমি কাছে না পেতাম, তোমায় আমি বিনা কেমনে বাঁচিতাম।
বাবা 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 করলো কি রে বুড়ি?
এই জীবনে তুমি যদি কাছে পাইতাম, তুমি ছাড়া আমি না প্রাণে মরিতাম। এই তো প্রথম একটি দাদু, এই তো প্রথম একটি দাদু আমার প্রেমে পড়েছে, পাগল করেছে, আমায় জাদু করেছে, আমায় পাগল করেছে, আমায় জাদু করেছে। তোমরা কাউকে বলো না, কাউকে বলো না, তোমরা কাউকে বলো না, কাউকে বলো না।
Check check. Hello hello check.
এই জীবনে তোমায় যদি কাছে না পেতাম, তাই তো নাই আমি বন্ধু প্রাণে মরিতাম।
হাই হাই রে, আমি আছি না,
বাবা নাতি
এই জীবনে তোমায় যদি কাছে না পেতাম, তুমি হিনাই আমি বন্ধু প্রাণে মরিতাম।
দৌড়াদৌড়ি করস কে? কেন খাড়াই তা।
এই তো প্রথম একটি দাদু, এই তো প্রথম একটি দাদু আমার প্রেমে পড়েছে, আমায় জাদু করেছে, আমায় পাগল করেছে, আমায় জাদু করেছে।
এই সেমরি, এই সেমরি, এত সুন্দর ডগরা চিয়র লইয়া এই গান গাইলি, মাগি আর দুনিয়ার গান পাইছিলি না, এর লাগি তো তোর মালা বিক্রি হয় নাই বুঝলি। তুই যদি সুন্দর সুন্দর গান গাইয়া বেড়া গো হুনাইতি, তাহলে বেড়ারা পয়সা না দিয়ে যাবারই পারতো না। কি কন ভাই?
একটা মাত্র নাতিন আমার, মাইসে নাকি দিবার মন ধরে।
হ্যাঁ, আলা পয়সা কেউ দেন নাই। এই মিলসা এদিকে আয়, এই চান্দু এদিকে আয়, এই হন, এই মাগি, ও হন, এত চেষ্টা করে এতগুলা গান বাজনা গাইয়া একটা টিহাও তুই কামাই করতে পারস নাই।
ও ভাবি, তাহলে তুমি একটা গাও।
হ্যাঁ, আমি বুইরা বসাতে আমারে ভীমরাতি ধরছে তোর মতন।
হ্যাঁ দোস্ত মনে হয়, তাহলে একটা গাও।
এই মিলসা এদিকে আয়, এই এই এদিকে আয়, চল আয় মাগি আয়, ফলবি পিছে
হ্যালো হ্যালো,
তাই চলো।
পিছাই। ও মা গো, এরা
পেয়েছি। আরে হুজুরের ঔষধ পেয়েছি,
এ হে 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 হে,
আবার কি তুই নাকি? এদিকে আয়।
তোকে পেলে আমাকে বকশিস না দিয়ে পারবেই না। চলো গো সুন্দরী,
হাত ছাড় বলছি।
এই খাটাস, দেখা তো মনে হচ্ছে ভালো বংশের, হাত ছেড়ে দে।
এই শয়তান, হাত ছাড় বলছি।
ও মা ছেড়েও দেয় না।
শ্রীকৃষ্ণ যে
আরে বুইড়া
ভাবি
কুঞ্জবনে তোমার জন্য
খাটাস, ধরতে পারস না। এই যে বেটা
আরে মানুষের টানাটানি করুক ভাই, আমি
অপেক্ষা করছে।
হাত ছাড়
মাই গো
একলা
বলছি,
মাই,
কত টানাটানি করবো?
হাত ছেড়ে দে বলছি, নাহলে একটা উসরায় থাপ্পড় মারব।
মাই গো, যা মনে তা করুক, নিজে বাঁচলে বাপের নাম বাবা। এরা কি করে করুক গা।
মারবে
এই তুই যা, তুই হেদিকে দেখ কি হয়, তুই পুরুষ মানুষ না, হেদিক যা।
আরে একটু সাইটা সাইটা মানুষের
মারে।
আমি গেলে আমার দৌড়বারও পারে, তাই না?
খাইক ভাই, আমি একলা একলা কত খামু?
ও ছাইরা দিছে, এই হাত এখন ছাইরা দিলেন কি বা? দেখছস তোর এমনি কইছি যা যা, তোরে দেখে এমনি ডরে হাত ছাইরা দিছে। এদিকে খারাপ।
এত সাহস! আরে ধুরু ধুরু দুধ ছাই, মারবেই তো। আমি আবার মেয়ে ছেলের গায়ে হাত দিতে গেলাম কেন?
দিয়ে আবার কৃষ্ণ কৃষ্ণ।
আমার অপরাধ ক্ষমা করো সুন্দরী। আমি মানে ওই হুজুরের জন্য।
কি নাম তোর হুজুরের?
আগে আমার নাম আরে দুরু দুরু দুধ ছাই, আমার হুজুরের নাম ওই কাশীনাথ ঠাকুর।
কাশীনাথ মানে ওই উজানগাঁয়ের জমিদার? তাকে যে আমার অবশ্যই প্রয়োজন।
এ বলো কি সুন্দরী, তাহলে আর দেরি কোথায়? চলো চলো চলো,
এই আবার হাত ধরে ছাইরা দিয়ে কথা কইতে পারেন না। এই গলি এই জায়গা টাকা টাকা লয়ে যা।
তোমাকে আর ছাড়ছি না।
এই বুইড়া কি কয়ে দেখো না, আমি যাবার পারবো না।
তাই আমাকে ধরে ধুরু ধুরু দুধ খাই, তোমাকে ধরে ওই হুজুরের কাছে নিয়ে যাব। তাহলে চলো গো সুন্দরী।
আহ, হাত ছাড় বলছি।
আহা হা হা হা, আমার এই রূপ দেখে আর ধুরু ধুরু দুধ চাই, তোমার এই রূপ দেখে আর হুজুর আমাকে বকশিস না দিয়ে পারবেই না। তাহলে তোমাকে আর ছাড়ছি না। হে হে হে,
এই তুই আগে যা, তুই আগে যা। হাই হাই রে লয়ে গেল তো। এই
না না, আমি যাব না এখান।
যেই রত্ন হাতে পেয়েছি তাহলে কি আর সহজে ছাড়া যায়। আর চলে এসো, চলে এসো বলছি।
সাবধান লম্পট, ভালোই ভালোই ওর হাত ছেড়ে দে, নইলে এই পিস্তলের গুলিতে তোর মাথার খুলি আমি উড়িয়ে দেবো
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে।
এই ও বাবা, বাবা, তুমি তুমি কে বাবা?
শয়তান।
ও বাবা তুমি কে না?
আমাকে চিনতে পারছো না?
না গো।
আমি হচ্ছি ডাকাত।
ওই ফুলকি তুই এলো থাক।
ও ডাকাত, মা মাগো, আপনার অপরাধ আরে ধুরু ধুরু দুধ চাই, আমার অপরাধ ক্ষমা করো সুন্দরী।
যা, আজকের মতো আমি তোকে ক্ষমা করে দিলাম, কিন্তু ভবিষ্যতে কোনো মেয়েদের দিক যদি তুই তাকাস তোর চোখ আমি উপড়ে দেবো শয়তান। যা, চলে যা তুই এখান থেকে।
তাই যাচ্ছি বাবা। আচ্ছা, আমিও রায়চাঁদ নন্দী, আমিও দেখে নিব ও কোথাকার জল কোথায় গিয়ে গড়ায়। হে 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 হে।
আমিও যাব। দাঁড়াও, এইভাবে রাস্তাঘাটে ফুল বিক্রি করলে তোমাদের কি চলবে না?
কি করব, আমার সংসারে যে খুবই অভাব, তাই ফুলের মালা গেঁথে আমি হাট বাজারে বিক্রি করি আর আমার সংসার চালাই।
ঠিক আছে, এই নাও, এই নাও, এখানে এক লাখ টাকা আছে, এই দিয়ে তোমার মায়ের সংসার তুমি চালাবে, নিয়ে যাও টাকাগুলো।
ঠিক আছে, আপনার এই উপকারের কথা আমার স্মরণ থাকবে।
ঠিক আছে বোন। ওই শয়তানদের অত্যাচার দিন দিন শুধু বেড়েই চলছে।
তাদের যে তাদের যে কিছুতেই রোধ করা যাচ্ছে না। বারবার বারবার ওই জমিদার কাশীনাথকে আমি বারবার হুঁশিয়ার করে দেওয়ার পরও তবুও যে সে কোনো বাধাই মানছে না। না না, এইভাবে ঘরে বসে থাকলে কিছুতেই কিছুতেই শয়তানকে হার মানানো যাবে না।
না, ও কোথাও সোনাবানের দেখা পেলাম না। এ তাহলে কি তাকে আমি কোনোদিন খুঁজে পাবো না? এ কি তুমি?
আমি আমি ডাকাত, কিন্তু তুমি উজির পুত্র সেলিম না?
হ্যাঁ
তুমি বুঝি ওই দস্যু কন্যা শোভা সোনাভানকে খুব বেশি ভালোবাসো, তা কি সত্যি বলছি?
হ্যাঁ সত্যি। হ্যাঁ, কিন্তু তুমি?
আমিও যে ওই সোনাভানকে মনে প্রাণে খুব ভালোবাসি।
না না না, আমি বিশ্বাস করি না, কারণ আমার সোনাবানকে অন্য কেউ ভালোবাসুক তা আমি চাই না।
তাহলে তুমি কি সোনাভানকে চিরদিনের মতো পেতে চাও?
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি বেঁচে থাকতে তাকে কোনোদিন ভুলতে পারবো না,
যদি এতে তোমার মৃত্যু হয়,
তা আমি হাসি মুখে মেনে নেব। বলো ডাকাত, এ কোথায় আছে আমার সোনাবান, তুমি কি বলতে পারো?
তোমার সোনাভান তোমার সম্মুখে।
তাহলে
আমি যে তোমার সোনাভান।
সে সোনাবান,
ছেলে,
আমি যে তোমাকে কতখানি খুঁজে বেড়াচ্ছি। হ্যাঁ
সত্যি সত্যি কি তুমি আমাকে খুঁজে বেড়াচ্ছ?
সত্যি সত্যি সত্যি।
সাথী, আমার প্রাণের সাথী, সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে।